আল্লাহ মাফ করুক, আমি দুহিরা বেলা ঠাডা ফরা রইদে বাইতাইছি, আয়া দেহি আমার কুট্টি বইনে কম্বল মুড়ু দিয়া হইয়া রইছে। আমি কই কি রে বোন, তুই দুহিরা বেলা দুহিরার সময় এমন তামসা আরম্ভ করে দিছত কি লিগা? কয় আমার জ্বর আনছে। আমি কই এইবার কাম করছে, আল্লাহর বিচার আল্লাহ করছে। তুই না কলি যে মোজো খাইলে তোর বিলে ঠান্ডা লাগে না, অনে তোর ঠান্ডা লাগলো কি লিগা? কয় আমার এমবই ঠান্ডা লাগছে। আমি কই এমনি কোনদিন ঠান্ডা লাগে? এদিনকা তুই মোজো আর আইসক্রিম খাওয়ায় আমার ঠান্ডা লাগাইছ, তোর মধ্যে তো আর আল্লাহর সাবুরই নাই। তোর এই ঠান্ডার মধ্যে আইসক্রিম খাইতে মনে কয়, তাই তোর ঠান্ডা লাগতো না মানুষের ঠান্ডা লাগবো? কয় ভাই তুই কে বলে আইছত, আমি তোর কোন সমদিরা খুঁজতাছি, আমি না সকাল থেকে কিচ্ছু খাইতে পারতাছি না, আমার একটু আচার মাসার কিনাই না দে। আমি কই খবরদার আমার লগে কলা করবি না অনে, আমি না তোরে কালকা কত কইরা কইলাম বইন আমারে নুডলস রাইন্দা দে, দিছিলি? পরে আমি যেই কষ্ট কইরা রানলাম আর তুই রাদাসের মতন গিললি। আল্লাহ আমার বইনে ভুল স্বীকার করছে, ভাই আমি আর এমন করতাম না। আমি কই দেখছো আল্লাহ, আল্লাহর বিচার আল্লাহ করছে, কালকা তুই আমার লগে এমন করলি, আজকে তোর লগে লগে জরাই না গেছে গা। বড় ভাইগো কথা শুনবি ঠিক আছে? কয় ও ভাই আমার একটু আচার আইনা দে, আমার না আচার খাইতে মন চাইতাছে। আমি কই ওরে বাবা একটু থাম, আচারওয়ালা আয়ুক হের পরে তো আচার কিনা দিমু, অনেকে আমি বাইত বানামো তোর লেগে আচার। এবার দেখেন আল্লাহর কি রহমত, হের কিছুক্ষণ পরই আচারওয়ালা আয়া পড়ছে। এই আচারওয়ালা ডাক হইনা আমার কুর্তি বইনে লাভ দিয়া উঠছে। উইটা কয় বাইরে উদ্দে আচারওয়ালা আইছে, আমার আচার কিনাই না দে। কয় ভাই চালতার আচার আর তেঁতুলের আচার আনবি। আল্লাহ কেরন যাইবো, আমার কুট্টি বইনে কইলে আমি আবার কথা হালাইতে পারি না। হের উপরে আমার বইনের আবার জ্বর ঠান্ডা আইছে। আল্লাহ আমি আচারওয়ালা বেড়ারে গিয়া কই দশ টাকার দশ টাকার করে দুই জায়গা দেন তো। আল্লাহ বেড়াই কয় কি দিমু, ফাটালি দিমু? আমি কই দূর বেটা কি কনেডি, আন্নে আচার আনছেন না? কয় না লগে ফাটালিও আনছি। আমি কই ফাটালি বাদ দেন তো, আমারে দুই জায়গাত আচার দেন। আল্লাহ বেড়াই চালতার আচার আর তেঁতুলের আচার আমারে দিতাছে। আমার বইনে জানেন না এই দুই ফদের আচার দেখা নাচতে নাচতে আয়া পড়তাছে। আমি কই ওই তোর না জ্বর, তুই আবার নাচতে নাচতে আইতাছত কি লিগা? দেখিস নে তোর মুখ গালের সারা সুরা ভাঙমু, তুই গিয়া হো আমি আনতাছি। লাস্টে মাথা টাতা ফাঁক দিব, তুই উল্টে পড়বি। পরে গিয়া দেখা যাইব তুই বিশ টাকার আচার খাইতে গিয়া বিশ হাজার টাকা ডন্ডি লাগাইছ, লাস্টে আড়াইশো বেডে তোর ভর্তি করন লাগবো। এই কাম করিস না তুই যা। আল্লাহ দুই ফদের আচার খালি আমার বইনের হুমকে লয়ে গিয়া আমি দিয়েছি, খাবলা খাবলি করে খায়া শেষ করে লাইছে, আমারও হাদার প্রয়োজন মনে করে নাই।